আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের বিখ্যাত রাজনীতিবিদ মারিন লো পেন, তিনি কে, তার বিরুদ্ধে কি কেস ছিল এবং কি রায় হয়েছে সেই সকল বিষয় আপনারা আজকে জানতে পারবেন। টোটালি লাইভটা দেখবেন এবং শেয়ার করবেন। প্রথমত মারিন লো পেন, তিনি জন্মগ্রহণ করেন পাঁচই আগস্ট উনিশশো আটষট্টি সালেতে নই সুলমান সেইখানেতে। তিনি ফ্রান্সের একজন বিখ্যাত রাজনীতিবিদ। উনিশশো ছিয়াশি সালেতে তারই বাবা তার বাবার যে দলটা সে রাজনৈতিক দল ছিল ফ্রন্ট ন্যাশনাল, সেখানেতে তিনি তার কাজ শুরু করেন এবং তার পরবর্তীতে তিনি প্রেসিডেন্ট হন সেই দলের, এবং সেই দলের নামটা পরিবর্তন করে রাসম্বলমা ন্যাশনাল রাখা হয়। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালেতে, তার মানে গেছে কাল, গতকাল তার বিরুদ্ধে ফ্রান্সের ফৌজদারি আদালতে থেকে দেখা গিয়েছে রায় দিয়েছে। সেই রায়তে তাকে পাঁচ বছরের জন্য অযোগ্যতা ঘোষণা করেছে নির্বাচনের ক্ষেত্রেতে এবং চার বছরের জেল দিয়েছে, যার মধ্যে দুই বছর তাকে ব্রেসলেট পরে থাকতে হবে। এবং দু হাজার সাতাশ সালেতে নির্বাচনের ক্ষেত্রে দেখা যেতে পারে যে তিনি এটার কারণেতে অযোগ্য যেহেতু ঘোষণা করা হয়েছে, তিনি নির্বাচনে নাও দাঁড়াতে পারেন এবং যদি কিনা এটা বহাল থাকে সেই ক্ষেত্রে তিনি আর দাঁড়াতে পারবে না। সাথে করে তাকে জরিমানা করা হয়েছে এক মিলিয়ন ইউরো। কারণ হলো তিনি জনগণের টাকা আত্মসাতের যে কেসটা ছিল সেই কেসের এই ধরনের রায় দিয়েছে। যেভাবে বলছিলাম জনগণের টাকা আত্মসাৎ করেছিল, দেখা গিয়েছে দু হাজার চার থেকে দু হাজার ষোলো পর্যন্ত রাসম্বলমা ন্যাশনাল ইউরোপ ইউনিয়নের যে পার্লামেন্ট রয়েছে সেখানে রাসম্বলমা ন্যাশনালের এমপি রয়েছেন। এমপি থাকলে অবশ্যই অ্যাসিস্ট্যান্ট থাকবে। সেই অ্যাসিস্ট্যান্ট ছিল কি ছিল না অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক অ্যাসিস্ট্যান্ট ছিল না, কিন্তু তার পরবর্তীতে তাদের বেতনটা নেওয়া হয়েছে ইউরোপিয়ান পার্লামেন্ট থেকে। সাথে করে ফ্রান্সের এই রাসম্বলমা ন্যাশনালের মারিন লো পেনের যে উকিল রয়েছে তিনি বলেছেন এটার বিরুদ্ধে তিনি আপিল করবে যাতে করে এই সাজাটা মুকুব করে দেওয়া হয়। অন্যদিকে দেখা গিয়েছে শুধুমাত্র তিনি একা না, তার সাথে আটজন এমপি এবং বারো জন অ্যাসিস্ট্যান্ট তাদেরকেও এটা কেসের আওতাতে আনা হয়েছে। তার মানে হলো দেখা গিয়েছে যে জরিমানাটা করা হয়েছে সেখানে থেকে রাসম্বলমা ন্যাশনালের দুই মিলিয়ন ইউরো জরিমানা করা হয়েছে, যার মধ্যে এক মিলিয়ন ইউরো হস্তক্ষেপ করবে তাদের কাছ থেকে অতি শীঘ্রই। আসলে এই কেসটা কি ছিল? কেসটা ছিল হলো ইউরোপ ইউনিয়নের এমপি যারা কিনা এই রাসম্বলমা ন্যাশনাল থেকে গিয়েছিলেন তারা এবং তাদের যে অ্যাসিস্ট্যান্ট ছিল তাদের ক্ষেত্রেতে প্রত্যেকটা এমপির অ্যাসিস্ট্যান্ট থেকে থাকে। ফ্রান্সের যারা এমপি রয়েছে তাদের কিন্তু অ্যাসিস্ট্যান্ট রয়েছে। তো সেক্ষেত্রে ইউরোপ ইউনিয়নের যারা কিনা অ্যাসিস্ট্যান্ট ছিল রাসম্বলমা ন্যাশনালের দলের, তাদের দেখা গিয়েছে অ্যাসিস্ট্যান্ট রাখা হয়েছিল বা অনেক ক্ষেত্রেতে অ্যাসিস্ট্যান্ট ছিল না, কিন্তু তার পরবর্তীতেও বেতন নিত। এবং যে সকল অ্যাসিস্ট্যান্ট ছিল সে সকল অ্যাসিস্ট্যান্ট তারা ইউরোপ ইউনিয়নের ফাইলে কোনো কাজ না করে তারা কাজ করতো তাদের যে দল রয়েছে ফ্রন্ট ন্যাশনাল, তখনকার সেই ফ্রন্ট ন্যাশনালের জন্য তারা কাজ করছে। তার মানে ফ্রান্সের যে রাজনীতিটা ছিল সেই জিনিসটা নিয়েই তারা পড়েছিল। যখন কিনা ইনকোয়ারিটা শুরু করা হয় হলো দুই হাজার চোদ্দ সালেতে। এই ঘটনাটা সাধারণত ঘটেছে দুই হাজার বারো থেকে দুই হাজার সতেরো সালের মধ্যে এবং দুই হাজার চোদ্দ সালেতে ইনকোয়ারি শুরু করে দেয়। ইনকোয়ারি করে দেখা যেয়ে থাকে এই সকল অ্যাসিস্ট্যান্টরা এবং দুইজন অ্যাসিস্ট্যান্ট দেখা গিয়েছে তারা কাজই করেনি, শুধুমাত্র নামটা ছিল, কিন্তু তার পরবর্তীতে বেতন নিত। এবং যে টাকাটা চব্বিশ জন অ্যাসিস্ট্যান্টের টাকাটা তারা সব টাকাই দেখা গিয়েছে এই রাজনীতি দলের জন্য তারা ব্যয় করত। তো সেক্ষেত্রে দেখা গিয়েছে তারা কিন্তু এক ধরনের জালিয়াতি, এক ধরনের যে অ্যাসিস্ট্যান্ট ছিল না, ইমাজিনেশন কাজের জন্য টাকা নিয়েছে। এর কারণে সন্দেহমূলক তাদের বিরুদ্ধে ইনকোয়ারি করা শুরু করে দেয় এবং ইনকোয়ারির পরবর্তীতে দেখা যেয়ে থাকে আসলেই এই ধরনের কর্মকাণ্ড হয়েছে। এটার কারণেতে দেখা গেছে প্রায় পাঁচ মিলিয়ন ইউরো দুই হাজার বারো থেকে দুই হাজার সতেরো সালের মধ্যে এই ধরনের একটা ক্রাইমের সাথে জড়িত এক ধরনের দেখা গিয়েছে দুর্নীতি করেছে এবং দুই হাজার দশ থেকে দুই হাজার ষোলোর মধ্যে দুর্নীতি করেছে সাত পয়েন্ট পাঁচ মিলিয়ন ইউরো। তাও ইউরোপিয়ান পার্লামেন্ট থেকে কিন্তু এই টাকাটা দেওয়া হতো এটার কারণে, কারণ প্রত্যেকটা এমপির দেখা গিয়েছে ইউরোপিয়ান পার্লামেন্ট থেকে প্রায় বাজেট দেওয়া হয় যাতে করে তাদের অ্যাসিস্ট্যান্ট রাখা হয় তেইশ হাজার নয়শো বিরানব্বই ইউরো, যাতে করে কোলাবোরেটরদেরকে দিতে পারে। এবং টোটাল ফ্রন্ট ন্যাশনালের যে সকল এমপি ছিল তাদেরকে দেওয়া হতো পাঁচ লাখ চোদ্দ হাজার ছয়শো চব্বিশ ইউরো। এই টাকাটাই কিন্তু সব টাকাটাই যেভাবে বললাম একটু আগে তাদের দলে থেকে তারা ব্যয় করত। এটা জনগণের টাকা তারা এভাবে আত্মসাৎ করেছে। এর কারণেতে রায় হয়েছে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সালেতে এই জিনিসটা। এখন যেহেতু রায় হয়েছে এর কারণেতে বিভিন্ন ধরনের রাজনীতিবিদ ইতিমধ্যে তাদের বক্তব্য রাখছে। জর্দান বারদেলা, যেখানে এখন রাসম্বলেমা ন্যাশনালের প্রেসিডেন্ট হিসেবে রয়েছেন, তিনি বলেছেন যে তিনি আন্দোলনের জন্য ডাক দিয়েছেন, সাথে করে তিনি একটা পিটিশনেরও সাইন করবেন। অন্যদিকে পার্টি সোশ্যালিস্টরা তারাও ঘোষণা করেছেন তারা একটা পিটিশনে সাইন করবেন যাতে করে ফ্রান্সের যে জাস্টিস রয়েছে সেটাকে সাপোর্ট করতে পারে। এই কারণে ফ্রান্সের বাহিরে দেখা গিয়েছে বিভিন্ন দেশে থেকে ইতিমধ্যে প্রক্রিয়া জানিয়েছেন এলন মাস্ক তিনি বলেছেন না ফ্রান্সের যে ন্যায্য বিচার করেনি, তার বিরুদ্ধে অপব্যবহার করা হয়েছে জাস্টিসকে, যাতে করে তিনি দুই হাজার সাতাশ সালে নির্বাচন না করতে পারে, এটার কারণেতে এমনটা করা হয়েছে। অনেক ব্যক্তিরা, এই দলের ব্যক্তিরা বলেছেন, সাথে করে ম্যারিন লোপেনও এমনটা বলেছেন এবং তিনি বলেছেন ইতিমধ্যে তিনি আপিল করবেন এই বিরুদ্ধে, এই সিদ্ধান্তের বিরুদ্ধে। আসলে এখন দেখা যাক কি হয়, দুই হাজার সাতাশ সালেতে তিনি নির্বাচন করতে পারবে কি পারবে না। এবং আরেকটা জিনিস রয়েছে, যে সিদ্ধান্তটা শোনানো হয়েছিল সেটাকে অ্যাপ্লাই করা, ইমিডিয়েটলি যাতে অ্যাপ্লাই করতে পারে সেই জিনিসটা বলা হয়েছে, কিন্তু সাধারণত একটা সিদ্ধান্ত দিলে পরে ওইটা আপিল করা যেতে পারে, কিন্তু দেখা যাচ্ছে এটাও একটা ফল্ট হিসাবে ধরেছেন মারিন লোপেন, এর কারণে তিনি আপিল করবেন। যেহেতু তিনি এখনো ইউরোপ ইউনিয়নের এমপি রয়েছেন, তো এখনো চলমান থাকবে তার এমপি পদটা, কিন্তু দু হাজার পাঁচ বছরের জন্য অন্য সকল নির্বাচনের জন্য তিনি আর যোগ্যতা রাখছে না, যোগ্যতা হারাচ্ছে। এই ধরনের কেস কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে। আসসালামু আলাইকুম।